ছবি দেখলাম ফেসবুকে সায়নটের ভাঙসুরের একটা ছবিতে চোখ আটকায় গেল ওয়াইদুল হকের ছবিতে ধারালো কিছু দিয়ে আঘাত করিয়া মাটিতে ফেলে দেওয়া হয়েছে এই মানুষটার স্নেহ প্রশ্রয়ে আমি বড় হয়েছি সেই কৈশরে তার হাত ধরে কত শহর ঘুরছি তার ঠিকানা নাই আমার বাবার বন্ধু সঙ্গীত গুরু ওয়াইদুল হক আপনারা বুঝতে পারতেছেন আমি ঢাকায় থাকলে ওই ছবিটা অন্তত মুখ দিয়ে আগলাইতাম ছাত্র ইউনিয়ন সিপিবি আর ওয়াইদুল হকের লেসপেন্সার হওয়ার কারণে সায়ানটের এই ঘটনা এক বিচিত্র অনুভূতির সামনে আনে আমাকে ফেলছে পাকিস্তান আন্দোলন করা বাঙালি মুসলমানদের ছেলেরা যখন পাকিস্তান ভাই বাংলাদেশ রাষ্ট্রের জন্ম দিল সেই সময় বাবা একই সাথে সুখ আর দুঃখের অনুভব করছিল আমি সেই অনুভূতির মুখোমুখি হইছি সায়ানট নিয়ে আলোচনাটা সূক্ষ্ম এবং জটিল আশা করি বিষয়টা একটু মনোযোগ দিয়ে শুনবেন আমাদের জানা দরকার যে সায়ানট কেন এই আক্রমণের শিকার হইল সায়ানটের বিরুদ্ধে কেন বাংলাদেশের সাধারণ মানুষ বিলা হইল অনেক প্রশ্নের জবাব পাবেন আমি নিজে সায়ানটকে বাংলাদেশে ভারতীয় কালচারাল অ্যাসেট হিসেবে চিহ্নিত করছি কোনো সন্দেহ নাই কেন করছি সেটা আমি হয়তো পরিষ্কারভাবে ব্যাখ্যা করিনি আজকে সেই ব্যাখ্যাটাও আপনারা পাইবেন আসেন আল্লাহর নামে শুরু করি ওয়াই লককে আমি ওয়াইদ কাকু বলে ডাকতাম আমার সাথে ওয়াই সম্পর্ক উনার মৃত্যু পর্যন্ত অক্ষুণ্ণ ছিল টকঝাল মিষ্টি সেই সম্পর্ককে এখন আমি মিস করি উনার মৃত্যুর পরে আমি ফেসবুকে একটা নোট আকারে লেখালেখ ছিলাম হয়েদুল হক তার শুভবোধনের ঋত্বিক আমি জানি না ওই লেখাটা আমি আর খুঁজে পেলাম না কারো কাছে যদি থাকে আমার একটু খোঁজ দিয়েন আমার জীবনে যে বিচিত্র অভিজ্ঞতা হয়েছে অসংখ্য মানুষের সাথে মিষ্টি সেই কারণেই ভাঙ্গু সেকুলারদের কালচারাল আর পলিটিক্যাল স্পেয়ারের অন্দরবহনের খবর আমি জানি ক্রিটিক্যালি অ্যানালাইজ করতে পারি তার কারণ ওই ক্ষুদ্র কাল থেকে আমার এই ওরিয়েন্টেশনের সাথে আমি যুক্ত এই কারণে আমি জানি ঠিক কোথায় ওদের উইক পয়েন্ট আর কোথায় তাদের শক্তির দিক তবে আমি যেহেতু গান গাইতে পারতাম না আমি তো অসুর মানে সুর নাই আর কি আমি রবীন্দ্রনাথের লেখা বুঝতে চাইতাম তার জ্ঞানতাত্ত্বিক উৎস খোঁজার চেষ্টা করতাম জ্ঞানতাত্ত্ব মানে হইতেছে আমি যেটাকে সত্য জ্ঞান বলে মানতেছি সেটা আসতেছে কোন জায়গা থেকে এই জায়গাগুলোকেই বলা হয় জ্ঞানতাত্ত্বিক উৎস বা এপিস্টেমিক সোর্সেস দর্শনের ভাষা মানে এই গানটা কি বোঝায় মানে ধরেন তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার তাই জনম গেল শান্তি পেলি না রে মন মন রে আমার অথবা ধরেন প্রাণ চায় চক্ষু না চায় মুড়ে একিতর দুস্তর লজ্জা সুন্দর এসে ফিরে যায় তবে কার লাগে মিথ্যায়ে শয্যা মুখে নাহি ঈশ্বরে ভাস দহে অন্তরে নির্বাক বহি উষ্ঠ থেকে নিষ্ঠুর হাস তব মর্মে যে ক্রন্দন তন্নি মাল্য যে দংশীছে হায় তবে শয্যা যে কণ্টক শয্যা মিলন সমুদ্র বেলায় চিরবিচ্ছদ জর্জর মজ্জা আহা কি মধুর মনে করিছেন, এটা গান জিনা জিনা ভাই এটা অন্য জিনিস আমার বই আছে রবীন্দ্রনাথ অন্য আলোয় রবীন্দ্রনাথের অনেক গানের অর্থ ওইখানে ব্যাখ্যা করেছি একদিন দরকার হইলে যদি টাইম পাই তাহলে একটা এপিসোড করে ব্যাখ্যা করতে পারি গান ধরে ধরে এটা কি বুঝায় তো এই গানের অর্থ আবিষ্কার করতে করতে তার অন্তর্গত দর্শন খুঁজে বের করতে করতে সময় আবিষ্কার করলাম রবীন্দ্রনাথ আসলে উপনিষদ উপনিষদ মানে হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ তার একটা উপনিষদের বা আধুনিক উপস্থাপনাই হইতেছে রবীন্দ্রনাথ আলাপগুলা করতেই পারতাম না আমাকে এই উপনিষদ আর রবীন্দ্রনাথ সংক্রান্ত আলাপগুলা করতেই দিতেন তিনি একদিন আমি বললাম যে কাকু ওই যে যদি ঝড়েরও মেঘেরও মতো আমি ধাই চঞ্চল অন্তর তবে দয়া করো হয়ে দয়া করো হয়ে ঈশ্বর এই গানটা তো যদে আমি প্রস্ফুরন নিব ভেতীর নাম আদ আদ্রিবহ এটার অনুবাদ ওয়েদ কাকু ভীষণ রেগে উঠে বললেন তুই আর শ্লোক অনুবাদ করে গান লিখে আন দেখি কেমনে পারিস তো বেদ আর উপনিষদের সাথে রবীন্দ্রনাথের লেখার অদ্ভুত সাহুজ্যের কথা বললেই ওয়েদ কাকু এইভাবে চেয়েতে যেতেন আমি দেখতাম বুড়া চেতে কেন পরে বলছি ক্ষুদ্রকালে আমি রবীন্দ্রনাথের রাজনীতির গুরু উদ্দেশ্য খুব পরিষ্কারভাবে ভাবে ধরে ফেলছিলাম বেদ পড়তে বাধা নেই অবশ্যই বাধা নেই নিশ্চয়ই আলোচনা করা উচিত আমি সবাইকে উৎসাহ দিই রবীন্দ্রনাথের পরিবেশনের উদ্দেশ্যটা কি এইখানে আপনি সায়ানট প্রতিষ্ঠার উদ্দেশ্য বুঝতে পারবেন কি সেটা উদ্দেশ্য হইতেছে ইন্ডিয়া সায় বাংলাদেশের মুসলমান ধর্মে মুসলমান থাকুক নামে কিন্তু সে তার ইনার সেলফে ভেতরে অন্তর্গত সে ধারণ করবে হিন্দু ওয়ার্ল্ড ভিউ হিন্দু বিশ্ব দৃষ্টি আপনি দেখেন যারা রবীন্দ্র অনুরাগী তাদের মধ্যে মুসলমানদের সহজাত একরকম খুঁজেই পাবেন না তারা রাষ্ট্রের সার্বভৌমত্ব লুট হয়ে যাইতেছে সেখানে সিল করে বেড়ায় ফুল লতাবাতা নিয়ে বসে আছে মনে মনে ভাবে বাংলাদেশ ভারতের একটা প্রদেশ হয়ে গেলে তো ভালোই একজন গভীরভাবে প্র্যাকটিসিং মুসলমান একই সাথে গভীরভাবে রবীন্দ্র অনুরাগী আপনি খুঁজে পাবেন কিনা আমার খুব সন্দেহ আছে খুব রেয়ার হয়তো খুঁজে পাইতে পারেন খুবই রেয়ার রবীন্দ্রনাথকে বাংলাদেশের এলিটরা গ্রহণ করছে সাধারণ মানুষ কখনোই গ্রহণ করেনি করেনি এই কারণেই এই জন্যেই এলিটরা ভারতমুখী এই জন্যই এলিটরা ফ্যাসিবাদের খুঁটি আমাদের ডিজাস্টার হয়েছে আমার সোনার বাংলাকে জাতীয় সঙ্গীত করার সময় রবীন্দ্রনাথকে পলিটিক্যাল আর সোভারেন প্রোটেকশন দেওয়া হয়েছে এবং তাকে পবিত্রতা দেওয়া হয়েছে এই জাতীয় সঙ্গীত করার কারণে দ্বিতীয় কারণ হইতেছে আমাদের রাজনৈতিক জনগোষ্ঠী হিসাবে এটা ক্রিস্টালাইজ হইতে হওয়াটাকে বাধা দেয় রবীন্দ্রনাথ কিভাবে রবীন্দ্রনাথ বাংলাদেশের যেটা ডমিনেন্ট মুসলিম কালচার এটাকে বাধা হইয়া দাঁড়ায় আমি একটা উদাহরণ দিই খুব বাস্তব উদাহরণ সারা দুনিয়ায় আপনার ইন্ডিয়ানরা দেখছেন না যারা বাইরে থাকেন তারা দেখছেন ইন্ডিয়ানদেরকে তাদের নানা পার্টি আছে নানা দল আছে কংগ্রেস আছে সিপিএম আছে বিজেপি আছে এটা সেটা আছে মেলা দল আছে কিন্তু রাজনৈতিকে মত পার্থক্য আছে কিন্তু তা সত্ত্বেও ভারতের প্রশ্নে এক একটা রাষ্ট্রপ্রশ্নে প্রবল হিন্দুত্ববাদ চলতেছে ভারতের তারপরেও দেখেন মোদী ভারতীয় কমিউনিস্টদের সাথে ব্যক্তিগত সময় কাটায় হাসি ঠাট্টা করে আমরা পারি না কেন আমরা কেন বিভক্ত আমরা কেন রাজনৈতিক মত পার্থক্য সত্ত্বেও রাষ্ট্র সত্ত্বে এক হইতে পারি না আমাদের রাষ্ট্রপ্রশ্নে এক একটা হইতে রবীন্দ্রনাথ বাধা দেয় রবীন্দ্রনাথ যে ওয়ার্ল্ড ভিউ সেখানে মুসলমান থাকতে পারে না থাকা সম্ভব না রবীন্দ্রনাথের লেখালেখির মধ্যে নাই তাই রবীন্দ্রনাথ প্রভাবিত আমাদের কল্পিত রাজনৈতিক জনগোষ্ঠীর মধ্যে দাড়ি টুপি পরা সাধারণ মুসলমান জায়গা করে নিতে পারে না অবচেতনে আমাদের এলিডদের রবীন্দ্রনাথ ভাবতে শেখায় ওরা আমাদের মতো না ওরা আদার রবীন্দ্রনাথ ভারতে হিন্দু ধর্মকে ভালোবাসতে শেখায় রবীন্দ্রনাথ বাংলাদেশে মুসলমানদের আদার করে ঘৃণা করতে শেখায় আপনি একই সাথে উপনিষদ আর কোরআনের গ্লোবাল ভিউকে এক করতে পারবেন না আপনি কোজিস্ট কো করতে পারবেন সহাবস্থান করাইতে পারবেন কিন্তু এক করতে পারবেন না এটা অসম্ভব কিন্তু ইন্ডিয়ান রাষ্টায় এক করে দিতে এই প্রগতিশীল রাশায় এক কইরা দিতে এই চায় এক কইরা দিতে বাংলাদেশের যে রবীন্দ্রনাথ প্রজেক্ট এটা সঙ্গপনে হিন্দু ধর্মের ওয়ার্ল্ড ভিউ ঢুকায় দেওয়ার প্রজেক্ট বাংলাদেশের মুসলমানদের মধ্যে মুসলমানদের মধ্যে হিন্দু ওয়ার্ল্ড ভিউ আর হিন্দুদের মধ্যে মুসলমান ওয়ার্ল্ড ভিউ ঢুকাই দিলে সমস্যার সমাধান হবে না তো হিন্দুকে আধা মুসলমান আর মুসলমানদেরকে আধা হিন্দু বানাইলে সমস্যা মিটবে না সমস্যা বাড়বে হিন্দুকে হিন্দুই রাখতে হবে মুসলমানকে মুসলমানই রাখতে হবে দুই ধর্ম কো এক্সিস্ট করবে একসাথে থাকবে দুই ধর্মের ওয়ার্ল্ড ভিউ বা বিশ্ব দেখার দৃষ্টিভঙ্গি কিভাবে আলাদা আর একটু গভীরে যায় বুঝি সবার একটু মনে থাকবে তাইলে একেবারে উদাহরণ দিয়া খেল রাখবেন আমি ভালো বা খারাপ বলতেছি না কিন্তু বলতেছি আলাদা দুইটা আলাদা ধরেন প্রশ্নটা হইতেছে যে দুনিয়াটা কি আসলে দুনিয়াটাকে এক না বহু এডিটার সাহেব উপরে লেখেন দুনিয়াটা এক না বহু এখন হিন্দু বিশ্ব দৃষ্টিভঙ্গি এটাতে বলে দুনিয়াটা বহু স্তরের অনেকগুলো স্তর এটা চক্রাকারে চলমান সৃষ্টি স্থিতি প্রলয় বারবার ঘটে সময় গড়ির মতো না সময় গড়ির মতো সরল রেখায় যায় না বরং চাকার মতো মানে হিন্দু ধর্মে কিন্তু মৃত্যুর পরে আবার জন্ম আছে জন্মান্তর আছে আবার জন্ম নেয় এটি স্বাভাবিক চক্র আজ যেটা হইতেছে সেটা আগে ঘটছে একই জিনিস ভবিষ্যতেও ঘটবে কারণ চক্রাকারে সময় চলে চক্রাকারে তার মানে পৃথিবী বহুবার সৃষ্টি হয়েছে বহুবার ধ্বংস হয়েছে আবারও ধ্বংস হবে আচ্ছা এইবারে ইসলামী ওয়ার্ল্ড এখানে বিশ্ব একবারই সৃষ্টি হবে সময় সোজা লাইনের মতো। সৃষ্টি জীবন বিচার পরকাল সিম্পল সিরাতুল মুস্তাকিম ইতিহাসের একটা শুরু আছে এবং শেষ আছে এইবার আসেন মানুষ প্রসঙ্গে মানুষ আসলে কে মানুষ কি চল আত্মাটাই মানুষ নাকি দায়িত্বশীল ব্যক্তিটা মানুষ এখানে হিন্দু ওয়ার্ল্ড ভিউ বলে এদিকে লেখেন মানুষ মূলত আত্মা আত্মন বলে সংস্কৃতের শরীর বদলায় আত্মা থাকে আত্মার লক্ষ্য হচ্ছে মুক্তি বা মোক্ষ আমি এটা মুক্তিযুদ্ধ নিয়ে একটা আলাপটা করছিলাম এই জগৎ থেকে বাইরে যাওয়ার সহজ উদাহরণ কারণ এই চক্রের মধ্যে আপনি যখন ঢুকে গেছেন এটা বাইরে যেতে পারলে আপনার মোক্ষ ঘটে না আপনি একটা পোশাক খুলে আর একটা পোশাক করলেন পোশাক বদলাইলেন কিন্তু আপনি বদলাইলেন না তো তাই না এই আত্মা আত্মাই আসলে শরীর বদলায় আমার মধ্যে যে আত্মা আছে হিন্দু ধর্ম অনুযায়ী এই আত্মা অনেক দিন থেকে চলে আসতেছে আমার শরীরে আছে এখন আমি আমার শরীরটা মরে যাবে কিন্তু আত্মা বেঁচে থাকবে এই আত্মা আর একজন আর একটা শরীরে ঢুকবে জন্মের নতুন জন্মের মধ্যে দিয়ে এটাই জন্মান্তর ওই জন্মে আমি কি হব সেটা হবে আমি এই জন্মে যত পাপ বা পূর্ণ করছি সেটার উপরে ভিত্তি করে আমি বড় লোক হবো গরিব হবো ব্রাহ্মণ হবো শুদ্র হবো সেটা খুশি এবার ইসলামী ওয়ার্ল্ড ভিউ মানুষ একক এবং অন্যন্য ব্যক্তি এবং এক এই একটাই জীবনের একমাত্র সুযোগ এটাই লক্ষ্য জবাবদিহির মাধ্যমে ন্যায় ভিত্তিক জীবনযাপন করে আমি পরকালে অক্ষয় শান্তি লাভ করতে সেকেন্ড চান্স নাই ভালো কাজ মন্দ কাজ এটা কিভাবে কাজ করে হিন্দু ওয়ার্ল্ড ভিউ হিন্দু ওয়ার্ল্ড ভিউ এটা কর্মফল মানে আমি যা কাজ করি সেইটার ফল এটার ভালো মন্দ ফল স্বয়ংক্রিয় এটা কেউ বিচারক না কিন্তু দেখেন সেকুলার এবং বামপন্থীরা ওরা কিন্তু একটা কথা বলে কার্মা ইজ এ বিচ এই কথা বলে না মানে কর্মফল বুঝছেন ওরা যে আসলে হিন্দু কালচারটাই নেয় সেটাই হচ্ছে এই কথা এ দেখেন অনেকে এটা বলে আপনি দেখবেন আওয়ামী লীগটা আওয়ামী লীগ বামটা আমি যারা আছে প্রগতিশীল তারা এটা বলে কার্মা এই তার মানে কর্ম আসলে ফলটা দেয় কর্মই ফলটা দেয় আমি যা যেটা করতেছি এটাই ফল দেবে ফল পেতে এই জন্মে না হলেও পরের জন্মে আমি ফল পাব এমন একটা পাপের জন্ম হবে পরের জন্মে ওইখানে যে আমি আমার এই আজকের কর্মের ফলটা আমি ওইখানে পাবো এটা কর্মফল ইসলামী ওয়ার্ল্ড ভিউতে কি ভালো মন্দের নৈতিক হিসাব আছে এবং বিচারক আল্লা তালা ইচ্ছা নিয়ত প্রেক্ষাপট এখানে সবকিছু বিবেচনায় আছে ভালো মন্দের আসলে বৈষম্যকে কিভাবে দেখা হয় হিন্দু ওয়ার্ল্ড হিন্দু ধর্মে তো আপনি জানেন যে জাতিভিত্তিক ভাগ আছে আর কি মানে ব্রাহ্মণ সবার উপরে শুদ্র সবার নিচে আমি বলে ব্রাহ্মণ এটা মাথায় রেখে যাইহোক এই যে বর্তমান অবস্থা এইটা পূর্ব জন্মের ফল হিসেবে দেখা হয় আমি যদি এই জন্মে খারাপ করিয়া থাকি আর কি তাহলে এটা আমার পূর্ব জন্মের ফল আমি যদি ভালো কইরা থাকি তাহলে আমি অনেক পূর্ণ করছিলাম সেই জন্যে ভালো করিস হিন্দু ওয়ার্ল্ড এ মানুষ উঁচু নিচু জাত হয়ে জন্মায় জন্ম থেকেই সে উঁচু বংশের অথবা নিচু বংশে এইবার ইসলামী ওয়ার্ল্ড ভিউ এ কি বলে মানুষ জন্মগতভাবে সমান সমান মর্যাদার এইখানে যে ধনী গরিব বা মানুষের কষ্ট আছে এটা একটা পরীক্ষা ইহগতের পরীক্ষা এবং ইসলাম ধর্মে অন্যায় দেখলে নীরব থাকাটা পাপ গুনা পাঁচ নাম্বার মানুষের আসলে দেশটি কি শেষ লক্ষ্য কি হিন্দু ওয়ার্ল্ড কি বলে মানুষের শেষ লক্ষ্য হচ্ছে জগতের বন্ধন ছিন্ন করা মানে এই যে চক্রাকারে চক্রাকারে যে চক্রের মধ্যে পড়ে গেছি না বলে না চক্করের মধ্যে পড়ে গেছে এইটাই হতেছে হিন্দু ওয়ার্ল্ড ভিউ মধ্যে পড়ে গেছে এখান থেকে চক্কর সেটা বাইরে হয়ে গেলে এটাই হচ্ছে মুখ্য মুক্তি এই সংসার মায়া চূড়ান্ত শান্তি হচ্ছে বিশ্ব থেকে মুক্তি আমি আর জন্ম না এসে আর একবার আপনি আতুর ঘরের কথা শুনছেন না আগে ছিল কিন্তু এখন নাই আতুর ঘরে যখন হিন্দু রমণী সন্তান সম্ভব হয় তখন একটা ঘরের এক কোনায় একটা জায়গায় আলাদা একটা ঘর বানানো হয় ওইখানে সন্তান জন্ম দেয় কেন কারণ এই জন্মটাই তো পাপ একটা জন্মই আমার আজন্ম পাপ একটা কথা আছে দাউ এটা বই ছিল না জন্মটাই আমার আজন্ম পাপ এটা হিন্দু ওয়ার্ল্ড ভিউ তাই জন্মটা যেহেতু পাপ এবং জন্মটা যেহেতু অপবিত্র সেজন্য তাকে দূরে রেখে জন্মটা দিতে হয় বুঝলেছ আচ্ছা আর ইসলামী ওয়ার্ল্ড ভিউ কি জগৎ মায় না এই দুনিয়াটা রিয়াল এই দুনিয়াতে ন্যায় প্রতিষ্ঠা করাটাই কাজ সমাজ রাজনীতি অর্থনীতি সব গুরুত্বপূর্ণ এই দুনিয়া ইহো জগৎ খুব গুরুত্বপূর্ণ পরকালটাকে এই এই জীবনে ইহো জগতে যা করছি সেইটার আমি ফয়সলা পাবো বিচার হবে তারপরে তার সেই অনুযায়ী আমি হয় বেস্তে যাবো অথবা যতকে পুরবো এই বিশ্ব একটা নৈতিক পরীক্ষা। মানুষ আল্লাহ তাআলার এক দায়িত্বশীল সৃষ্টি যাকে পাঠানো হয়েছে দুনিয়াতে তার খলিফা কইরা। এটা একটা স্পিরিচুয়াল জার্নি এটা কমপ্লিট করার জন্য। কমপ্লিট হয় হাসরের ময়দানে বিচারের সামনে যায়। কারণ প্রশ্ন হতে পারে, তাহলে কি হিন্দু মুসলমান একসাথে একটা রাষ্টে বা সমাজে থাকতে পারবে না? হিন্দু মুসলমান দুই ধর্মের মানুষ কিভাবে তাদের স্বতন্ত্র বজায় রেখে একসাথে শান্তিতে থাকতে পারবে? সেটা রাজনৈতিক সমাধান বের করতে হয় তো রাষ্ট্রকে? এর চাইতে বড় কাজ তো ভারতীয় উপমহাদেশে আর নাই কিন্তু আগে সিদ্ধান্ত নিতে হবে আমরা শান্তিতে থাকতে চাই সিদ্ধান্ত নিলে পথ বের হবে পথ আছে চালাকি কোনো সমাধান না সমাধান চালাকি করে বের করা যাবে না হিন্দুকে আধা মুসলমান বা মুসলমানকে আধা হিন্দু বানায় না এটা হবে না এইটা করতে থাকলে একটা অনিবার্য রক্তাক্ত সংঘাতের দিকে আমরা যেতে থাকব। সমস্যার সমাধান করবে না আরো কঠিন জটিল সংকটের দিকে জাতিকে নিয়ে যাবে শুধু জাতিকে না ভারতীয় উপমহাদেশকে নিয়ে যাবে কিভাবে সম্ভব একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি দেখেন আমরা যে যে ধর্মই পালন করি না কেন রাস্তায় ট্রাফিকের লাল লাইট দেখলে তো সব ধর্মের মানুষ দাঁড়াই তাই না বিবাদ হইলে তো একই আদালতে যাই সব ধর্মের মানুষ ফের জন্য তাই না আমরা তো ভোট দিতে হইলে নেতা নির্বাচন করতে হলে একই ভোট সেন্টারে যাই ভোট দিতে সব ধর্মের মানুষ তাই না এটাই নাগরিক হিসেবে একসাথে থাকা নাগরিকত্বই আমাদেরকে একসাথে বাঁধবে স্পিরিচুয়াল জার্নি না আমার ওয়ার্ল্ড ভিউ না আমার নাগরিকত্ব আমি যেই যেই জায়গায় আমরা নাগরিক হিসেবে আমি শেয়ার করি সেই জায়গাটা আমাকে বাঁধবে যাই হোক আগের আলাপে ফিরে আসি নিয়ে বাংলাদেশের মানুষের মানুষের চোখে স্পষ্ট হয় মোদীর সাথে সায়ানটের সম্পর্ক কেন সায়ানটে হামলা হইলে মোদীর বিজেপি বাঙালিদের জায়গায় উঠতে বলে এটার উত্তর কি দেখছেন সায়ানটে হামলা বাঙালিদের জেগে উঠতে বলল মোদির বিজেপি কেন কারণটা হইতেছে দুই সালে ভারত সরকারের পুরস্কার পায় সায়ানট স্বয়ং মোদী অভিনন্দন জানায় শুধু অভিনন্দন না সায়ানটের এই ভারত রাষ্ট্রের পুরস্কার যার ছিল স্বয়ং মোদী সেই পুরস্কার না ভারত বিরোধী আবেগ না এটা রাষ্ট্রীয় সহিংসতা জনগণের স্মৃতি এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠানের নৈতিক সীমা এই তিনটা সংঘাত কিভাবে রাষ্ট্রীয় পুরস্কার কিন্তু কখনো নিরপেক্ষ না রাষ্ট্রীয় পুরস্কার মানে এই প্রতিষ্ঠান আমাদের রাষ্ট্রের নৈতিক এবং সাংস্কৃতিক বয়ানের অংশ এটা কোনো ব্যক্তিগত শিল্পীর সম্মান না এটা রাষ্ট্রীয় বৈধতার অংশীদারিত্ব পৃথিবীর বহু মানুষের কাছে মোদী গুজরাটের কসাই নামে পরিচিত এটা রাজনৈতিক গালি না এটা একটা নৈতিক অভিযোগের একটা প্রতীকী নাম বাংলাদেশে মোদীর অসম্ভব ঘৃণার পাত্র বাংলাদেশে মোদী বিরোধিতা কোনো বিমূর্ত বিষয় না বাস্তব ঘটনা দুই হাজার একুশ সালে মোদী বাংলাদেশের সফরের বিরুদ্ধে ব্যাপক গণপ্রতিরোধ হয় পুলিশের গুলিতে সংঘর্ষে বহু মানুষ মারা যায় শহীদ সাধারণ মানুষ এটা প্রতিরোধ করছে কেউ এটা অস্বীকার করলে সেই ইতিহাস অস্বীকার করতেছে এখন প্রশ্ন হইতেছে যে ব্যক্তির আগমনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ জীবন দেয় তার নেতৃত্বাধীন জুরি বোর্ডের মনোনয়নের পুরস্কার নেয় একটা রাষ্ট্রের কাছ থেকে সায়ানট কিভাবে সংস্কৃতি বলে চালায় আর সেই রাষ্ট্রের কাছ থেকে যেই রাষ্ট্রের বর্তমান সরকার মুসলিম নিধর নাগরিক বঞ্চনাকে স্বাভাবিক করে তুলছে কাশ্মীর থেকে দিল্লি সব জায়গায় এটা প্রমাণ আছে এই দুই অবস্থান এখন সায়ানট তো বলতে পারেন আমরা রাজনীতি করি না এই দাবি আর টা না এই যুক্তিটা সবচেয়ে বড় ভণ্ডামি কারণ রাষ্ট্রীয় পুরস্কার গ্রহণ করে একটা রাজনৈতিক কাজ রাজনৈতিক ক্ষমতার কাছ থেকে সম্মান নিলে আপনি রাজনীতির ভিতরে ঢুকে পারেন রাজনীতি করি না বলার তখন সুযোগ থাকে না রাজনীতি করি না বলার সুযোগ একদম শেষ হয়ে যায় রাজনীতি না করলে ওই পুরস্কারটা প্রত্যাখ্যান করতে হয় গ্রহণ করলে রাজনীতির দায় নিতে হয় মোদী কেন ছায়ানটকে বন্ধু মনে করে বুঝতে পারতেছেন তো এটা তো কোনো কাকতাল না এই প্রশ্নটা সবচেয়ে ভয়ঙ্কর মোদী সায়নটকে বন্ধু মনে করে কারণ সায়ানট ভারতীয় সাংস্কৃতিক হেজিমনিকে বাংলাদেশে ফেরি করে তার সব কৃতিত্ববাদকে রবীন্দ্রনাথের মোড়কে উপস্থাপন করে বাংলাদেশে ফেরি করে সায়ানট তার একটা নিরাপদ সাংস্কৃতিক প্ল্যাটফর্ম হয়ে উঠছে যাকে ভারত রাষ্ট্র তার মতাদর্শিক সট পাওয়ার হিসাবে ব্যবহার করতে পারে স্বীকৃতি দেয় এইটাই তো বাংলাদেশের মানুষ দেখছে তো সায়নট কি করতে পারতো পুরস্কার প্রত্যাখ্যান করতে পারত ইতিহাসে অসংখ্য উদাহরণ আছে যেখানে পুরস্কার গ্রহণ না করা নৈতিক অবস্থান হয়ে ওঠে প্রত্যাখ্যানী প্রতিষ্ঠানকে সম্মানিত করে স্যানট যদি বলতো বাংলাদেশের জনগণের স্মৃতি এবং রক্তের ইতিহাসের কারণে আমরা এই রাষ্ট্রীয় পুরস্কার গ্রহণ করতেছি না সেটাই হতো সবচেয়ে শক্তিশালী সাংস্কৃতিক বক্তব্য সবচেয়ে বড় নৈতিক শিক্ষা সবচেয়ে বড় আন্তর্জাতিকভাবে সম্মানজনক অবস্থান এবং দেশের মানুষের ভালোবাসা পাওয়ার রাস্তা আপনি বাংলাদেশে কাজ করেন মোদী কেন আপনাদের বাহওয়া দেয় কেন দেয় এই প্রশ্নের জবাব দিতে হবে না বাংলাদেশের মানুষের সাথে আপনার কন্ট্রাক্টটা কি সোশ্যাল কন্ট্রাক্ট কি আপনি সমাজের রাষ্ট্রে কি অবদান রাখছেন প্রতিষ্ঠান করছেন বাংলাদেশের সাথে আপনার কন্ট্রাক্টটা কি বাঙ্গু সুশীলদের সব ঠিন্তু তোমাদের দীক্ষা দিচ্ছেন আর যে রাষ্ট্রে মানুষের মৃত্যুর স্মৃতিতে বাংলাদেশে ঘৃণার প্রতীক তার হাত থেকে সম্মান নিচ্ছেন লজ্জা লাগে না সমাজ তো হঠাৎ করে পাগল হয়ে যায়নি মানুষ হঠাৎ করে সংস্কৃতি বিরোধী হয়ে ওঠেনি এটা জমে থাকা একটা দীর্ঘ বিচ্ছেদের বহিঃকাশ বাংলাদেশের মানুষ এমন ছায়ানট চায় যে তার দুঃখে কাঁদে তার স্বপ্নে সহযাত্রী হয় তার কল্পনার ভাষা হয়ে ওঠে বাংলাদেশের মানুষ এমন সায়ানট চায় যে মোদীর অখণ্ড ভারতের কল্পনাকে রবীন্দ্রনাথের সুরে ঢেকে দেয় না বরং সুরে ফেলে দেয় যদি সায়ানট নিজেকে সেইভাবে পুনর্গঠন করতে পারে জনগণের স্মৃতি ক্ষত